হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তো গতকালকে আমরা গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে হজরতপুর ইউনিয়নে আলিপুর গ্রামে। তো হজরতপুর ব্রিজের গোড়ায় আমাদের বাড়ি। তো আমরা সবসময় আমরা গ্রামের গরু কিনি, গ্রাম থেকে গরু নিয়ে আসা হয় কুরবানির জন্য। তো এখানে অনেকগুলো গরু একসাথে রাখা আছে। আমাদের প্রতিবেশী একজন আত্মীয় দেখাচ্ছিল যে একসাথে অনেক গরু আছে, তোমরা পছন্দ করো। তো এখান থেকে এই গরুগুলি দেখছিলাম, এগুলি একটু ছোট, এগুলি এত ছোট গরু আমাদের হবে না, একটু বড় গরু লাগবে। তো এগুলি চাচ্ছিল 1,50,000 থেকে 1,20,000 এরকম প্রাইস চাচ্ছিল। অনেক গরু, তো সবগুলি আমি জিজ্ঞেস করি নাই, যেহেতু আমাদের ছোট গরু হবে না, তো যেহেতু পরিচিতের মধ্যে এত বেশি কথাও বলা যায় না। তো আমরা ওই বড় গরুটা দেখছিলাম, এই যে এখানে এটাই ছিল সর্বোচ্চ বড়। এই গরুটা একদম ফিক্সড প্রাইস বলে দিয়েছে 1,70,000 টাকা। ওনার হাতের পালা গরু, মানে দুটা পেলেছে আর কিছু গ্রাম থেকে কালেক্ট করেছে। তো ওখানে মোটামুটি পছন্দ হয়েছে। তো এখান থেকে আমরা চলে আসলাম ইটাপাটা গ্রামে। আলিপুর থেকে ইটাপাটা গ্রামে চলে গেলাম। এত ভিডিও করা হয় না, প্রচণ্ড গরম ছিল, গরমে একদম মাথা নষ্ট ছিল। তারপরে আবার গরু পছন্দ হচ্ছিল না। এখানে এই বড় গরুটা চাচ্ছিল 3,20,000। আর পাশের যে একটা গরু দেখাবো, এগুলো কিন্তু সামনাসামনি অনেক বিশাল বড় গরু, ভিডিওতে এত বোঝা যাচ্ছে না। আর এটা চাচ্ছিল 4,30,000। তো এইগুলি এমনি দেখা, আমরা খুব বেশি বড়ও নিব না আবার ছোটও নিব না, আমরা 2 লাখ টাকার মধ্যে একটা গরু কিনবো, এই বাজেটে গিয়েছিলাম। তো এখান থেকে দেখছিলাম, ওখানে দেখি যে ফার্ম দেখি গায়ের মানে দুধের গরু আছে, আর বড় গরু ষাঁড় গরু এই কয়েকটাই ছিল, আর বেশি ছিল না, আর দুধের গরু ছিল। তো এখানে মূলত এই গ্রামে কিংবা আলিপুর গ্রামে সবাই কম বেশি গরু পালে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গরু আছে। আর এই গরুটা চাচ্ছিল 1,60,000 টাকা। তো অনেক অনেক গরু আমরা সারাদিন ভিজিট করেছি, কিন্তু আমি ভুলে ভিডিও করি নাই কিংবা কথা বলতে বলতে চলে গেছে সময়। এখান থেকে এই দুইটা গরু বেশ পছন্দ হয়েছে। এই যে বাম পাশে এই বড় গরুটা চাচ্ছিল 2.5 লাখ টাকা, আমি 2 লাখ পর্যন্ত বলে আসছি। আর ছোটটা আমি বলে আসছি 1,80,000। ওই দেখেন গ্রামের পর গ্রাম ভুট্টা চাষ হয়, ভুট্টা ঘাস খাওয়ানো হয় ওদের। তো এখান থেকে আমরা এই গরুটা নিয়েছি। এই গরুটা বাইরে বানা হয়েছিল, বেশ সুন্দর গরুটা, সব দিক থেকে পারফেক্ট আছে। তো এই যে ছোট গরুটা 1,60,000 টাকা দাম করেছি, আর বড়টা করেছি 1,85,000। তো ছোটটা নেই নেই, যেহেতু 2 লাখ টাকার মধ্যে বাজেট ছিল, 1,85,000 টাকার এই গরুটা নিয়েছি। এই গরুটা আনুমানিক ওরা বলছিল 6 মণ মাংস হবে। যাই হোক, মাংসর তো ব্যাপার না, গরুটা মোট কথা সবার পছন্দ হয়েছে। তো একবার দুপুরে দেখে গিয়ে আমরা আরও বাড়ি ভিজিট করেছি, আরও গরু দেখেছি। দেখার পরে 2-3 ঘন্টা দেখার পরে এসে বিকালবেলায় আবার আমার ভাসুরকে নিয়ে আসছি, ওই যে উনি কথা বলছে, তো বায়না করার জন্য, মানে গরুটা 8 দিন বাকি আছে, ওরা খাওয়াবে, সব মিলে 1,85,000 টাকা দিয়ে নিয়েছি।